এই চিকেন সিঙ্গারা এতটাই সুস্বাদু যে একবার খাবে সে দোকানের সিঙ্গারার কথা ভুলে যাবে। এতটাই খাস্তা ও মুচমুচে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে চিকেন সিঙ্গারা বানালে বাচ্চা থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে এবং এর স্বাদ সবসময় আপনার মুখে লেগে থাকবে। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবার প্রথম আমি এখানে সিঙ্গারার ডো তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে এবং স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ ডালডা। আমি এখানে ডালডা ব্যবহার করছি, আপনি চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নেব। মেশানো ঠিক হয়েছে নাকি চেক করার জন্য এরকম হাতের মুঠির মধ্যে চাপ দিয়ে ছেড়ে দেবো। দেখবেন যদি ময়দার গোলাটি না ভাঙে তাহলে বুঝতে হবে যে সঠিকভাবে মেশানো হয়েছে। এবার একটু একটু করে জল ঢেলে আস্তে আস্তে মাখিয়ে একটি ডো বানিয়ে নেব। এই ডোটি নরম হবে না, হালকা একটু শক্ত হবে। হাতে হালকা একটু জল নিয়ে ডোর উপরে লাগিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে চিকেন নিয়ে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে কিমা বানিয়ে নিয়েছি। এবার একটি কড়াই 3 চামচ তেল নিয়ে তার মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে চিকেন কিমা দিয়ে 1 মিনিট হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো নুন, 1 চিমটে হলদি গুঁড়ো, 1 চিমটে লঙ্কা গুঁড়ো এবং হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে মাংসকে চেপে চেপে ভেঙে ভেঙে ভেজে নিতে হবে। এইভাবে 2 মিনিট পরে ঢাকনা লাগিয়ে আরও 2 মিনিট রান্না করে এরকম ভাজা ভাজা করে নেব। এইরকম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটি পেঁয়াজের কুচি এবং হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালো করে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে লো আঁচে রান্না করে অবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা লাগিয়ে রেখে দেব। অন্যদিকে রেস্টে রাখা সিঙ্গারার ডোটি নিয়ে নিলাম। ডোটি এইরকম শক্ত হবে। ডোটিকে আরেকবার হাতের সাহায্যে 30 থেকে 40 সেকেন্ড এইভাবে ঠেসে নেব। এবার আমরা সিঙ্গারার জন্য সুন্দর করে গোল গোল করে লেচি কেটে নেব। এইভাবে হাতের তালুর সাহায্যে গোল করে একটু ময়দা ছড়িয়ে তার উপরে লেচি রেখে রুটি বানিয়ে নেব। আমরা এখানে যে রুটিটা বানাবো সেটি একটু লম্বা করে বানাতে হবে, কারণ আমরা একটি লেচি দিয়ে দুটি সিঙ্গারা বানাবো। এইভাবে লম্বা করে বেলে নিয়ে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব।
এইভাবে কেটে আমরা একটি লেচি দিয়ে দুটি সিঙ্গারা বানিয়ে নেব। এবার দেখে নিন কিভাবে সিঙ্গারা মুড়তে হয়। এইভাবে হাতের ওপরে রেখে যেই দিকটা ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম সেই দিকটা মুড়ে নেব এবং আঙুলের ডোগার সাহায্যে এইভাবে সামান্য একটু জল বুলিয়ে দেব। একইভাবে অপর প্রান্তও মুড়ে এইভাবে সামান্য একটু চাপ দিয়ে চোঙের মতো দেখতে সিঙ্গারার কভারটি বানিয়ে নেব। এবার এর মধ্যে চামচের সাহায্যে আস্তে আস্তে মাংসের পুরটি দিয়ে দেব। এইভাবে মাংসের পুর দিয়ে দুটো সাইডকে চেপে এইভাবে আঙুলের সাহায্যে চেপে মুড়ে দিতে হবে যাতে পুর বেরিয়ে না যায়। এরপরে একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে হালকা একটু চাপ দিয়ে দিয়ে সুন্দর একটি ডিজাইন বানিয়ে দেব। আপনারা চাইলে এরকম ডিজাইন বানাতে পারেন অথবা নাও পারেন, এমনি সিম্পল রাখতে পারেন। এবার অন্যদিকে একটি কড়াই তেল গরম করে তার মধ্যে মিডিয়াম আঁচে আস্তে আস্তে সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নেব। এইভাবে সিঙ্গারাগুলো দিয়ে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। এইভাবে 15 মিনিট আমরা ভেজে নেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টে দিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে দু সাইডে এইরকম সিঙ্গারার কালার এসে গেছে, তখন কড়া থেকে নামিয়ে নিতে হবে। দেখুন সিঙ্গারাগুলোর দু সাইডে কালার এসে গিয়েছে। এবার আমি একটা একটি করে সবগুলো সিঙ্গারা তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমাদের সিঙ্গারা খাওয়ার জন্য প্রস্তুত। এইভাবে গরম গরম সিঙ্গারা ভেজে নিয়ে পরিবেশন করুন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে সিঙ্গারাগুলো কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে। একটি সিঙ্গারা ভাঙলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এই চিকেন সিঙ্গারা খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলে আপনি দোকানের সিঙ্গারার কথা ভুলে যাবেন। এই সিঙ্গারা একবার খেলে এর স্বাদ সবসময় আপনার মুখে লেগে থাকবে এবং বারবার তৈরি করে খেতে ইচ্ছে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এই চিকেন সিঙ্গারাটি কেমন হয়েছে। Thank you.